আজও শুরু করা হয়েছে আমাদের তরকা বানানোর পদ্ধতি, পাঞ্জাবি তরকা।
পাঞ্জাবি তরকা।
দেখতেই পাচ্ছেন অলরেডি পরিষ্কার করা আছে। অলরেডি লঙ্কা এবং পেঁয়াজ ভালো করে ভাজা হচ্ছে, এরপর টমেটো দেওয়া হবে, তারপরে ডিম দেওয়া হবে। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের কাজ, নিত্য প্রয়োজনীয় খাবার এটা।
না,
দেওয়া হচ্ছে আদা কুচি, ডিম দেওয়া হলো। চলো রেডি।
এবার দেওয়া হচ্ছে 2 চামচ হলুদ গুঁড়ো।
তরকাতে সবসময় হলুদের পরিমাণটা বুঝে দিতে হয়।
তারপরে লঙ্কার গুঁড়ো।
একটু পরে দেখতে পাবেন কালার, কি সুন্দর কালার চলে আসবে। টোটালটাই ডিপেন্ড করছে ফ্রাইয়ের উপরে।
কাশ্মীরি,
মশলা দিলেই হবে না, মশলা ফ্রাইয়ের উপর ডিপেন্ড করছে কালার নিয়ে আসা।
পরিমাণ মতো নুন।
দেখে নাও, দেখে নিন কালারটা কি সুন্দর চলে এসছে অলরেডি। এবার দেওয়া হবে মেন জিনিস তরকা।
1 চামচ গরম মশলা,
এটা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ।
জিরে,
আমরা সকাল দু কাকা ভাইপো সকালবেলা ঢুকি, আমরা কটার সময় ঢুকি? আমরা 11টায়, সকাল 11টায় ঢুকি, রাত্রি 12টা 12:30টায় ছুটি হয় আমাদের। এই চলতে থাকে আমাদের কাজ।
মেথি পাতা।